আৰু তিনি নম্বৰত আছে আঠশ আৰু দুইশ পঁচিশ গতিকে প্ৰথমে আমি এক নম্বৰৰ এইটোৱেই উলিয়াম এশ পয়ত্ৰিশ আৰু দুইশ পঁচিছত গছাবিধি প্ৰয়োগ কৰি আছে এশ পয়ত্ৰিশ আৰু দুইশ পঁচিছ গতিকে এশ পয়ত্ৰিশটো দুইশ পঁচিছতকৈ কি সৰু গতিকে সৰুটোক আমি বাজক হিচাপে লওঁ

টুৱেণ্টি ফাইভ গতিকে এইটো হ'ব আমাৰ সৰুটো ভাজক আৰু ডাঙৰটো হ'ব কি ভ্য গতিকে এই এইটো কৰাৰ আগতে আমি একেবাৰে সহজ কৰি লওঁ অংকুটো যাতে আমি সহজতে কৰিব পাৰোঁ ইয়াৰ বাবে আমি হৰণটো আমি ৰাইট চাইডত কৰি লওঁ ৰাভ কৰি লওঁ হৰণটো ভাজ্য হ'ব আমাৰ এশ পয়ত্ৰিছ ভাজক হ'ব দুইশ পঁচিছ গতিকে এশ পঁয়ত্ৰিছ দুইশ পঁচিছ সময়ত কিমান বাৰ ভাগ লয় এক ভাগ

বাছ শেস বাচু হব আমার বাজক আর এই আগর বাজক আছে এই হব্য এতিয়া আমি পঁচল্লিশ নব্বই হরণ করি কিবার গে নাই এটা আমাৰ এই হৰণ হৰণ কৰা শেষ গতকাল আমি লাস্ট লাস্ট বাজ কিমান পাব আমি হব আমাৰ গছাও যে বাজক থাকে সেই বাজুকটে হয় আমার গছাও এটি আমি এইটা আমি স্টেপ হিসাব লিখি যাম যা স্টেপ ওয়ান লিখি দিবা স্টেপ ওয়ান আমার বাজ্য আসিল বাজ্য সমান সমান বাজুক পূরণ বাক

নাইণ্টি নাইনটি ইনটু বাঘ কিমান আছে ওৱান প্লাছ বাঘ চেচ কিমান আছে বাঘ আছে আমাৰ ফাইভ নেক্সট ষ্টেপ ষ্টেপ থ্ৰী এইটো হ'ব ষ্টেপ টি থ্ৰী গতিকে ইয়াত ভাজ্য কিমান আছে নাইণ্টি এতিয়া ভাজত ফর্টি ফাইভ ইন্টু বাঘ ফল কি আছে দুই বাঘ কিমান জিরো গিক আমার হব কি গাছ গান আস ওয়ান থার্টি ফাইভ আর ফর্টি ফাইভ এটি নির্ণয় গ আমি দুই নম্বর দুই নম্বর আছে ওয়ান নাইনটি সিক্স আর আটত্রিশ হাজার দুইশো এই দুটা সংখ্যার ইউকিলিডর করণবিধি ব্যবহার করে গোসব কৰিব করবেন গতিকে প্রথমতে আমি যেহেতু আমার ওয়ান গতিকে এটো হব আমার আর এটো হব কি ভাহ্য বিধি হল ভাহ্য সমানুমান ইউডর পূরণবিধি হব ভাহ্য সমান গিয়ে ভাহ্য আমার কি হব এইট টু টু সমান সমান বাজক পূরণ ভাগ ফল বাজক ইয়াত আছে ওয়ান নাইনটি ভাগফল ইন্টু ফল যেতে আমি আটত্রিশ করি কি হরণ যাব 195 নাইনটি ফাইভ বার এটি বাকি কি থাকে 0 তো আমার প্রথম ষ্টেপতে এই বাকি কি হৈছে 0 হৈছে গতিকে হব আমার কি

কি আছে বাজক আর এই হবো কি ভাজ্যক যদি আমি হরণ করি দুইশো পঁচপান্ন আটশো ছষট্টি হরণ করলে কি হৰণ যাব তনিবার গত তিনবার হৰণ করলে বাকি থাকে কিশ দুই কেন বাকিটোই আমাৰ নেক্সট স্টেপত কি হয় বাকিটোয় আমাৰ কি বাজক হিচাপে থাকে বাজক হব আৰু যদি আগৰ যদি বাজক আছিল হ্যাঁ সেইটাই হব আমাৰ কি সেকেন্ড স্টেপত সেইটাই হব কি ভাজ্য গাছ একশো দুয়ে যদি আমি দুইশ পচপ খরণ করো কিবার যাব দুইবার দুইবার কিমান হয় দুইশ চারি আমি কি এই বা বাঘ স্টেসট হবো আমার নেক্সট স্টেপত গিয়ে বাজক আর বার্য কি হব আগৰ স্টেপত যদি হিসাবে আছিল হ্যাঁ এটা কি হব বাজ্য হিসাবে থাকিব এতে আমি এতে আমি যদি এক পঞ্চাশের একশো দুই হরণ করলাম হৰণ যাব দুইবার গলে কিমান হয় দুইশ দুই বিয় করলে হয় জিরো যেহেতু আমার বাছ কি হয়েছে জিরো হয়েছে গতিকে আমার এইটাই হব আমার কি নির্ণয় গছ গতিকে এইটো আমি এ স্টেপ হিসাবে যেহেতু আমার বাজ্য সমান সমান বাজ পূরণ বাঘফল এ স্টেপ ওৱান এই হব কি ওৱান

এইখিনি হব স্টেপ কি 3 এইখিনি স্টেপ 3 দেখি ইয়াত বাজ্য কিমান আছে 102 বাজ্য হব 102 আমার বাজক কিমান হব 51 ইনটু ভাগফল ভাগফল কিমান আছে 2 জ ভাগশেষ দেখি ভাগশেষ আমার ইয়াত কিমান আছে 0 ইয়াত ইয়াত আমি ভাগশেষ কি পালো 0 গতিকে যি ষ্ট'ভত আমি জিৰ' পাম সেই ষ্ট'ভৰ হয় নিৰ্ণয় গছও এতিয়া নিৰ্ণয় গছও সমান সমান কিমান হ'ল ফিফটি ওৱান এতিয়াই হ'ব আমাৰ গছ নিৰ্ণয় গছ এক্সাৰচাইজ ওৱান পইণ্ট ওৱানৰ কুৱেশ নাম্বাৰ টু দেখুও যে যিকোনো যোগাত্ম অযুগ্ম অখণ্ড সংখ্যাই থ্ৰী বা ছিক্স কিউ প্লাছ ফাইভ আহে য'ত কিউ কোনোবা এটা অখণ্ড সংখ্যা হ'ব সেয়ে এটা যিকোনো যোগাত্মক যোগাত্মক অযুগ্ম অযুগ্ম অখণ্ড সংখ্যা আৰু ভি ইকেল ভি এল যিমান আছে ছয় আছে ভিউকিডৰ পলন বিধিৰ সহায়ত ইউক্লিডৰ কলন বিধিৰ সহায়ত

যেহেতু আর মান 0 নাইবা 0 নাইবা কি ডাঙর আর ছয়ত কি সুক মান হব জিরো ওয়ান টু থ্রি ফোর বা ফাইভ এতিয়া যদি আমি আর মান আর হলে যদি আৰু মান জিৰ' হয় তেনেহ'লে এই কি হ'ব কি আছে জিৰ' গতিকে জিৰ'ৰ লগত যিকোনো যোগ কৰিলে কি হয় সংখ্যাটোৰ কোনো পৰিৱৰ্তন নহয় কি হ'ব এই কুৱেলিক্স কিউ ইয়াত কি আছে বাজক হিচাপে কি আছে ছয় আছে কিউ কোনোবা অখণ্ড সংখ্যা যদি যিকোনো অখণ্ড সংখ্যাৰ লগত যদি আমি ছয় পূৰণ কৰো তেনেহ'লে সেই সেইবিলাক কি হ'ব ছয়ৰ গুণিতক আমি জানো যে ছয়ৰ গুণিতকবিলাক কি হয় সদায় যুগ্ম হয় ছয়ৰ গুণিতকবিলাক কি হয় সদায় যুগ্ম গতিকে ই এটা কি হ'ব যুগ্ম গতিকে ইয়াত আমি দেখি ৰাখোঁ এইটো এটা কি যুগ্ম সংখ্যা আৰল ওৱান হ'লে এই কেল কি হ'ব ছিক্স কিউ প্লাছ আৰ ওৱান কি ওৱান গতিকে ছিক্স কিউ প্লাছ কি ওৱান গতি ছয়ের সিক্স কি হবো ছয়ের গুণিতক যে গুণিতকৰ লগত যদি আমি এক যোগ আমি আগতে পাইছো যে ছয়ের গুণিতক কি যুগ্ম যিকোনো যুগ্ম সংখ্যাৰ লগত যদি অযুগ্ম সংখ্যা যোগ করা হয় তাহলে যোগ করতেও কি হয় অযুগ্ম যুগ্ম সংখ্যা লগত আমি অযুগ্ম সংখ্যা যিহেতু এক আমাৰ কি অযুগ্ম অযুগ্ম সংখ্যা যোগ কৰিলে এইটো আমার কি হব অ যুগ্ম আইেল টু হলে এই কল কি হব সিক্স কিউ মান কি দুই এটা এইখানে আমার যুগ্ম গতি যুগ্ম সংখ্যার দুই এটা কি যুগ্ম গতি যে যুগ্ম সংখ্যার যুগ্ম সংখ্যা যোগ করা হয় কি হয় যোগ কি হয় যুগ্ম হয় গতি কি হব যুগ্ম সংখ্যা আই হলে এই কেল ছিক্স কিউ প্লাছ কি হ'ব থ্ৰী এতিয়া এইখিনি যুগ্ম গতিকে যুগ্মৰ লগত তিনিট কি অযুগ্ম গতিকে যুগ্ম সংখ্যাৰ লগত যদি অযুগ্ম সংখ্যা যোগ কৰা হয় যোগ ফলটো কি হয় অযুগ্ম গতিকে ই এটা কি হ'ব অযুগ্ম সংখ্যা অযুগ্মিক ফ'ৰ হ'লে এই কেন ছিক্স কিউ প্লাছ ফ'ৰ এইখিনি যুগ্ম গতিকে চাৰি সংখ্যাটো কি যুগ্ম গতিকে যুগ্ম সংখ্যাৰ লগত যুগ্ম সংখ্যা যোগ কৰিলে কি হয় যোগ ফল যুগ্ম হয় গতিকে ইয়াৰ এটা কি হ'ব যুগ্ম সংখ্যা আৰু প্লাছ ডি ফাইভ গতিকে এইখিনি যুগ্ম যুগ্মৰ লগত পাঁচ সংখ্যাতে কিবা অযুগ্ম গতিকে যুগ্ম সংখ্যাৰ লগত অযুগ্ম সংখ্যা যোগ কৰিলে কি হয় অযুগ্মই হয় গতিকে ই এটা কি হ'ব অযুগ্ম সংখ্যা যিহেতু আমাৰ সংখ্যাৰ আৰ্হিটো আছিল ছিক্স কিউ ছিক্স কিউ প্লাছ ওৱান ছিক্স কিউ প্লাছ থ্ৰী আৰু ছিক্স কিউ প্লাছ কি ফাইভ এইবিলাক কি অযুগ্ম যিহেতু আমি ধৰি লৈছোঁ যে এই এটা যিকোনো যুগাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যা গতিকে এইটো যুগ্ম গতিকে এর মান এটো হব নয় যেহেতু এটো কি অযুগ্ম এটো আমি বাদ ইয়াৰ পৰা বাদ দিম অযুগ্ম আমি রাখিম গতিকে অযুগ্ম কি আছে সিক্স প্লাস কি আছে প্লাস আর এটা আছে কি সিক্স কিউ প্লাস ফাইভ যোগাত্মক অযুগ্ম অখণ্ড হয় আর্স কিউ প্লাস ওয়ান সিক্স কিউ প্লাস নাইবা কিউ আর কি যোগাত্মক যোগাত্মক অযুগ্ম অযুগ্মিক যোগাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যায় সিক্স কিউ

এ স্তম্ভত codimension করিবলগিয়া হল তে লকে কোস কারিবলগিয়া স্তম্ভর উচ্চতম সংখ্যা কি গো यात এটা বস্তু লক্ষ্য কইবা ইয়াত কি আছে উচ্চতম সংখ্যাটো দিয়া আছে জেতে আমি উচ্চতম জেতে আমার উচ্চতম কথাটো থাকিব তেতে তোমালোকে গষাও নির্ণয় করিব লাগিব যেহেতু আমার ইয়াত সৈন্যবাহিনীর সংখ্যা আছে দুটা দলর এটা দলর আছে ছয়শ ষোলো আর আনটো দলর আছে বত্রিশ গতি এই দুটা সংখ্যার আমি নিৰ্ণয় নির্ণয় লাগিব এই গতি এই দুটা সংখ্যার গ্রসই হব খোঁজ কাড় স্তম্ভর উচ্চতম সংখ্যা এমনি আমি তো করি হয় তেওঁলোকে খোজ কাঢ়িব লগীয়া তেওঁলোকে খোজ কাঢ়িব লগীয়া স্তম্ভৰ উচ্চতম সংখ্য়া হবো স্তম্ভৰ উচ্চতম সংখ্যা হবশ আর বত্রিশ আমি ছয়শ সোল আর বত্রিশর গছ উন নিরয় করি এ গছন নির্ণয় করার বহুতো নিয়ম আছে যদি আমি চুটি হরণের নিয়মে করো তে হব কি

মাজৰ একৰ বাহিৰে কোনো সাধাৰণ উৎপাদক নাই এতিয়া আৰু হৰণ কৰিব পৰা নাযায় এতিয়া গছটো হ'ব আমাৰ গছ গছ ছয়শ ষ ষোল্ল আৰু বত্ৰিশ এতিয়া গতিকে এই সাধাৰণ উৎপাদক কেইটাই হ'ব গছৰো ইয়াৰ পুৰণ ফল কেইটাই হ'ব গছৰ দুই পুৰণ দুই পোৰণ কি দুই কিয় কিমান হ'ব

খোজকাঢ়িবলগীয়া স্তম্ভৰ উচ্চতম সংখ্যা হ'ব উচ্চতম সংখ্যা হব আঠ এইটোৱেই হ'ব আমাৰ এনচাৰ